এটা পড়েন
রব্বা হাযাল বাইত
আল্লাযী
আল্লাযী যী।
যী কয় আলিফ টানবো? তিন আলিফ।
তিন আলিফ টানতে হবে,
জেরে বামে আছে সাকিন, এক আলিফ আমরা জানি, আর এক আলিফের মাদের বামে পরের শব্দে যদি লম্বা হামজা থাকে এক আলিফটাকে তিন আলিফ টানতে হয়।
তিন আলিফ টেনে।
এখানে তিন লেখাও আছে, অথবা বাঁকা চিহ্ন থাকলেই আমরা তিন আলিফ টানবো। আল্লাযী
আল্লাযী আতা আতা
আত আত কলকলা করে পড়তে হবে। এখানে ক লেখা আছে, কতে কলকলা।
জি
আতআমাহুম,
আতআমাহুম
এই হায়ের পেশ মিম সাকিনের বাম পাশে এই তাসদিদওয়ালা মিমের সাথে উচ্চারিত হবে। আরবি নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়।
পড়তে হু
হাফ পেশ হু, এবার কোন অক্ষরের সাথে? মিমের সাথে, সাকিন মিমের সাথে না তাসদিদ মিমের সাথে?
তাসদিদ মিমের সাথে
আর মিম সাকিন এখানে চুপ হয়ে থাকবে। হুম।
হুম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটাকে অনেকে আমরা রাহমান পড়ি, রাহমানির রাহিম। এটা রাহিম পড়বো না, এটা পড়বো রাহমান না রহমান।
রহিম রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লি ই লি ই, আবার লা ফি লি ইলাফি
লি ই লি ই লি ই লা ফি লি ইলাফি
কুরাইশ
কুরাইশ
কুরাইশ লিইলাফি কুরাইশ।
কুরাইশ লিইলাফি কুরাইশ।
এখন আসেন এই জায়গায় আমরা অনেকে পড়ি লিলাফি, লিলাফি। যদি আমরা লিলাফি পড়ি তাহলে এই হামজাজের ই এবং ইয়া অক্ষরটাও বাদ চলে যাবে। এখানে হবে লামজের, আবার লামজের, হামজাজের আর হামজা ইয়াজের
লি লি ই লি
ই, লি ই লা লি ই লা,
ই লি ই লা লি ই লা লি।
লামজের, তারপর ই যখন আমরা বলবো এক আলিফ টেনে ধরবো, কয় আলিফ টানবো?
এক আলিফ টেনে ধরবো।
তাহলে লি ইলাফি
লি ইলাফি
কুরাইশ।
কুরাইশ
পরের আয়াত ইলাফিহিম,
ইলাফিহিম ইলাফিহিম
আবার রিহলাতাশ, রিহলাতাশ।
রিহলাতাশ রিহলাতাশ
অনেকে আবার লিহলাতাশ বলে ফেলি আমরা। রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ, শিতাই ওয়াস-সাইফ।
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
ওয়াস-সাইফ, সইব হবে না, শেষে বাতাস বেরোবে, ওয়াস-সাইফ।
الصيف।
আবার ইলাফিহিম,
ইলাফিহিম।
আরেকবার
ইলাফিহিম।
রিহলাতাশ শিতাই,
রিহলাতাশ শিতাই।
এখানে তা কয় আলিফ টানবো?
চার আলিফ টানতে হবে।
চার আলিফ। এই যে মোটা চিহ্ন চার আলিফ, অথবা কেউ যদি বুঝতে না পারেন কেন চার আলিফ, চার লেখা চার আলিফ।
জি,
আর আরবি তাজবিদের নিয়ম হলো এক আলিফ মাদের বামে গোল হামজা পাইলে চার আলিফ তাহলে আমরা সীতা ই ওয়াস-সাইফ।
টানিয়া পড়িতে হয়। শিতাই ওয়াস-সাইফ।
পরে ফালইয়াবুদু,
ফালইয়াবুদু।
এই জায়গায় অনেকের উচ্চারণটা আমরা বলি ফালিয়াবুদু।
জি,
ফালিয়াবুদু বললে আইন অক্ষরটা আদায় আইন অক্ষর বাদ চলে গেলে এখানে যে শব্দটার ফালিয়াবুদু রব্বা হাজাল বাইত, যে বাইত শব্দের অর্থ হলো কাবা শরীফকে বোঝানো হয়েছে, সেই রবের আমরা ইবাদত করি।
হয় না।
তাহলে এখানে ফাল ইয়া, আর যদি বলি ফালিয়াবুদু আইন অক্ষরটা বাদ যাবে, আমরা আইন অক্ষর সহ গলায় চেপে পড়বো ফালিয়াবুদু
ফালইয়াবুদু রব্বা রব্বা বলবো না।
রব্বা, না রাব্বা, তাহলে আমরা রাব্বা রব্বা হাযাল বাইত।
রব্বা হাযাল বাইত।
জাল অক্ষরটা জিহ্বার আগা থেকে নরম করে পড়বো, জিহ্বাটা উপরের দুই দাঁতে আমরা লাগিয়ে দেবো রব্বা হাযাল বাইত।
রব্বা হাযাল বাইত।
ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত
ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত।
লিইলাফি কুরাইশ।
লিইলাফি কুরাইশ।
এটা বলেন
ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ।
ফালইয়াবুদু,
ফালইয়াবুদু রব্বা হাযাল বাইত।
এটা পড়েন আল্লাযী
আল্লাযী যী।
যী, কয় আলিফ টানবো? তিন আলিফ।
তিন আলিফ টানতে হবে,
জেরে বামে আছে কি এক আলিফ আমরা জানি, আর এক আলিফের মাদের বামে পরের শব্দে যদি লম্বা হামজা থাকে এক আলিফটাকে তিন আলিফ টানতে হয়।
তিন আলিফ টানি।
এখানে তিন লেখাও আছে, অথবা বাঁকা চিহ্ন থাকলেই আমরা তিন আলিফ টানবো। আল্লাযী
আল্লাযী আতা আতা
আত, আত কলকলা করে পড়তে হবে, এখানে ক লেখা আছে, কতে কলকলা।
জি,
আতআমাহুম,
আতআমাহুম
এই হায়ের পেশ মিম সাকিনের বাম পাশে এই তাসদিদওয়ালা মিমের সাথে উচ্চারিত হবে। আরবির নিয়ম হলো মিম সাকিনের বাম পাশে মিম অক্ষর পাইলে মিমের তাসদিদ ধরে গুণনা করে পড়তে হয়।
পড়তে হয়।
হাফ পেশ হু, এবার কোন অক্ষরের সাথে?
হু
মিমের সাথে, সাকিন মিমের সাথে না তাসদিদ মিমের সাথে?
তাসদিদ মিমের সাথে।
আর মিম সাকিন এখানে চুপ হয়ে থাকবে। হুম আতআমাহুম
হুম আত'আমাহুম মিন মিন
মিন মিন এই যে অনুস্কারের মতো হবে, মিন জু ইউ।
মিন জু ইউ।
এখানে দুইভাবে পড়া যায়। কেউ আমরা পড়ি আল্লাযী আত'আমাহুম মিন জু, তখন এই আইন অক্ষর বাদ চলে যাবে, জু পর্যন্ত উচ্চারণ হয়ে গেছে। আর এই আইন অক্ষর সহ যদি আমরা এখানে পড়ে দম ছাড়তে চাই তাহলে আমাদেরকে বলতে হবে জু।
জি জু
হ্যাঁ বলেন। আর দম ধরে গেলে আমরা বলবো মিন জু ইউ.
মিন জু
তাহলে আমরা দম ধরে যাওয়াটাই ভালো হবে। তাহলে আমরা দম ধরে যাব মিন জু ইউ.
মিন জু
ওয়া আমানাহুম
ওয়া আমানাহুম মিন মিন খাউফ খাউফ
মিন মিন খাউফ খাউফ খৌফ খৌফ এমন যেন না হয়, শেষে ফ হবে, বাংলাতে ফ আরবিতে ফা।
জি।
আর যদি খৌফ বলি বাংলাতে বা হয়ে যাবে, আরবিতে ব হয়ে যাবে। তাহলে এখানে মিন খৌফ আল্লাযী আত'আমাহুম
মিন খাউফ আল্লাযী আত'আমাহুম
মিন জু'ইন
মিন জু'ইন
ওয়া আমানাহুম মিন খাউফ
ওয়া আমানাহুম মিন খাউফ।
প্রথম থেকে আমরা একবার পড়ি, আমি এক আয়াত পড়বো, এরপরে আপনারা এক আয়াত করে পড়বেন।
জি।
লিইলাফি কুরাইশ
লিইলাফি কুরাইশ
ইলাফিহিম
ইলাফিহিম
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ
ফালইয়া'বুদু রাব্বা হাযাল বাইত
ফালইয়া'বুদু রাব্বা হাযাল বাইত
আল্লাযী আত'আমাহুম
আল্লাযী আত'আমাহুম
মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ।
তো আজকে আমরা সূরাতুল কুরাইশ শিখলাম, পরবর্তী পর্বে আমরা এর পরবর্তী সূরা শিখব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।